আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকালে একটু আসলাম কলা বাগানে ঘুরতে। আমাদের এই বাগানটা এক সময় ছিল ছোট, ওখান থেকে যে গাছ বের হয়েছে সেই গাছগুলো আমরা নতুন করে রোপণ করার কারণে একটা পুরো বাগান হয়ে গেছে। তো পরিবেশটা আলহামদুলিল্লাহ অসাধারণ। এখানে কলাও হওয়া দিছে, এই এরকম কয়েকটা ছড়িয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি আরও হবে। এই যতদূর চোখ যায় সম্পূর্ণ গাছ, গাছ আর গাছ। এটা শুধু নিজেরা নিজেদের তত্ত্বাবধানেই করছি। এখানে সার দেওয়া হয় না, মাটিতে প্রচুর সার আছে এবং এই ঘাসগুলো কিছুদিন পর পর আমরা পরিষ্কার করে দিই এবং ওখানেই রাখি, ছড়াই দিই, এটা পয়সা ওখানে সার হয়ে যায়। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ফলন হচ্ছে।
প্রথম দিকে ৮টি ছোট গাছ আমরা রোপণ করেছিলাম। ওখান থেকে যেটি বের হয়েছে নতুন নতুন, ওইগুলো আমরা আবার নতুন করে রোপণ করেছি। করার কারণে এটা একটা বাগানে রূপান্তরিত হয়েছে। আমরা প্রায় আসি এখানে বিকেলে সময় কাটাবার জন্যে। প্রচুর বাতাস থাকে এবং কাছ থেকে এসে যখন সময় পাই এখানে আসি এবং এখানে আমরা নিজেরাই পরিচর্যা করি। আলহামদুলিল্লাহ এখানে এখন কলা হওয়া হয়েছে, ভবিষ্যতে আরও হবে ইনশাল্লাহ। যাই হোক, যাদের রিজিক আছে তারা খাইতে পারবে, আমাদের রিজিকে থাকলে আমরা খাবো ইনশাল্লাহ। আর যদি আমরা না থাকি, আমরা চলে যাই, অন্য কারো আসে এখানে কেউ, তারা খাবে। তারপরও দেখে খুব ভালো লাগে, এই জন্য আসি বসি এখানে। প্রায় আমরা সবাই আসি এখানে, মাঝে মাঝে এসে বসি। আজানের সময় হয়ে আসছে, একটু পরেই হয়তো আজান দিবে। আজান দিলে চলে যেতে হবে।
আউকও চাষ করছে, আউক ওখান থেকে আমরা আখ বলি, অন্য অঞ্চলে হয়তো বা কুইশাল বলে, আমি চিটাগাংয়ে শুনছি কুইশাল। তো আউকও হয়েছে, বড়ই হয়েছে, অনেক কটাই বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে এই আউকও একটা, এটাও নতুন হয়েছে। আর গাছ বড় হয় না এখন পর্যন্ত, ছোট ছোট তো এই জন্যে কলা এখন পর্যন্ত আসে নাই। এই ছোট ছোট গাছ, আশা করি ইনশাল্লাহ অচিরেই কলা আসবে। ছোট ছোট গাছ, বড় হয় না, যেটা বড় হয়েছে সেখানে কলা। এই যেমন এখানে পাশাপাশি দুই ছড়ি, দুই ছড়ি আরও সামনে আছে। মোট কথা মোটামুটি ভালোই হওয়া দিছে, আশা করি ভবিষ্যতে আরও হবে। প্রচুর। একটা ছোট।